সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। প্রকৃতির মাঝে আপনাদেরকে নিয়ে আসলাম আজকে। আসলে মটকা মিডিয়াটা আসলে মটকা গ্রামের একটি মিডিয়া, যে গ্রামে শত শত দর্শক, হাজার হাজার দর্শক গানের পাগল। আর সেই গ্রামটা কত সুন্দর, আসলে ছবির মতো একটা সুন্দর গ্রাম। দেখতে পাচ্ছেন চারিদিকে চারিদিকে পানি, মাঝখানে ধান লাগাইছে দর্শক, মানে কৃষকরা, তাই না ভাই?
না, কোন গান গাবে? বিচ্ছেদ গাবে না লাফা লাফা গাবে? হ্যাঁ
কৃষক ভাই,
মামুন ভাই, তাহলে আমরা গানে চলে যাই।
আপনি কে?
আমি মাসুদ ভাই, দোতারা মাসুদ ভাই।
আপনি কোন মাসুদ? ওস্তাদ মাসুদ। আর পাশে কে আমরা দেখতে পাচ্ছি না?
জি জি জি। আমাদের নানি কি রানী আপু?
কার নানি?
না না, নানি না, রানী আপু।
নানি, নানি আপু, সবার নানি নাকি?
রানী রানী। ঠিক আছে, সবার নানি আছে আছে।
নানা কই? নানা কই? নানা পিছে। ওই যে নানা আজকে ডান্স করবে,
হ্যাঁ হ্যাঁ,
দেখতেছেন না কত নানা পিছনে?
তাই তো দেখতেছি। আচ্ছা ঠিক আছে, আমরা তো পার হতে পারছি না ভাই, এই পাশে থেকে গান শুনি।
নদীর এই পারে আমরা, নদীর ওই পারে আপনি।
না, আমি এই ব্রিজ দিয়ে যাবই, দেখেন নি, আমি যাবই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গানে চলে যাই।
ঠিক আছে দর্শক দেখেন, এই যে ব্রিজের এই পাশ থেকে আমরা গান শুনবো, আপনাদের গান শোনাবো। তো নানি আপু, থুকু না, রানী আপু, হয়ে যাক একটা গান।
ঠিক আছে। লাপা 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 লারে লাপালা, ওরে আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
তাই তাই।
এই লাপা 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 লারে লাপালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লারে লাপালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, এই মনের দরজাটা খোলা। এই লাপা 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 লারে লাপালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লারে লাপালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। পান ভ্রমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। এই প্রাণ ভ্রমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি মনে দিচ্ছে দোলা, এই লাফা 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 লারে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লারে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। টাকা চাই না, পয়সা চাই না, চাই একটু সুখ, কবে যে বন্ধুর সাথে মিশাইব বুক। আমি টাকা চাই না, পয়সা চাই না, চাই প্রেমের সুখ, কবে যে বন্ধুর সাথে মিশাইব বুক। সেই আশায় অপেক্ষায়, সেই আশায় অপেক্ষায় বসে রইয়া গেলা। এই লাফা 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 লারে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লারে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজাটা খোলা। এই লাফা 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 লারে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লারে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। প্রাণ ভোমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। আরে প্রাণ ভোমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি মনে দিচ্ছে দোলা। এই লাফা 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 লারে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লারে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজাটা খোলা। এই লাফা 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 লারে লাফালা।
আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লারে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লারে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লারে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
ওরে বাবা, এখানে কোনো নানা আছে নাকি? কই নানারা কই? আজকে হবে কিন্তু পীড়িতের খেলা। মাসুদ ভাই, যদিও সুন্দর কিন্তু তারপরেও গরম।
হ্যাঁ ভাই, আসলে গরমের কারণে আমরা একটু হাঁপসে যাচ্ছি, তারপরেও আমরা চেষ্টা করতেছি দর্শকদের জন্য ভালো করার জন্য।
হ্যাঁ, তো চলেন আমরা আগাই থাকি, একটু একটু গ্রামটা দেখাই দর্শক, চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আগে যেতে।
এই যে দেখেন
গান শুনি ভাই, আমার হাটে বাড়ি দিয়ে ভাই, এ ভাই এ বিলাঘাট।
কোন হাট, দর্শক দেখতে পাচ্ছেন আসলে মটকা গ্রাম, সেই সুন্দর, দুই পাশে পানি আর মধ্যে দিয়ে রাস্তা। দর্শক দেখতে পাচ্ছেন এখানকার সেই মানুষগুলো সবাই কিন্তু খুবই উৎসাহিত আছে গান শোনার জন্য। ভাই কেমন লাগছে আপনাদের গানগুলো?
খুব ভালো লাগছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো লাগছে তো?
ভাই খুব ভালো লাগছে।
হ্যাঁ, আর গরম কেমন লাগছে?
গরম ভাই,
হ্যাঁ,
গরম ভাই আজ।
তবে আপনাদের গ্রামটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, আমরা এখন আছি
হ্যাঁ, আপনারাও সুন্দর
আমরা গ্রামের মন।
না? আপনারা সুন্দর জন্যই গ্রামটাও আল্লাহ আপনাদেরকে সুন্দর গ্রামে পাঠাইছে, বুঝছেন
হ্যাঁ,
তো? দর্শক দেখতে পাচ্ছেন, তাই না?
আপনাদেরও ভালো লাগছে ভাই।
ধন্যবাদ। যদিও পাম তারপরেও আরাম।
না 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 ভাই, না না, পাম না ভাই।
ওই লোকটা তুলবেন একটু, বাবলু ভাই।
বাবলু ভাই না? দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর, চারিদিকে সবুজের সমারোহ আর মাঝখান দিয়ে ছোট্ট একটি রাস্তা। কি ব্যাপার আমার ঢোলি সাহেব এখানে কেন? হাসান ভাই আপনি চলে আসছেন? হ্যাঁ, যাই হোক দর্শক আমাদের সাথে থাকবেন এবং মটকা মিডিয়া অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এত সুন্দর একটি গ্রামে এত সুন্দর পরিবেশে আরও আরও নতুন নতুন গান আপনাদের উপহার দেব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।